নিহান, ইহান, দৌড়ে আসতেছো কেন? হ্যাঁ, এই যে দৌড়া না, হেঁটে হেঁটে আসো। কোথায় যাও? হ্যাঁ যাও। এই যে দেখো নিহান কিভাবে হাঁটতেছে, এই যে দেখো, এই যে কিভাবে হাঁটে, দেখো নিহান কিভাবে হাঁটে। নিহান, এই যে এখন যদি তুমি পড়ো, দেখছো কেমন হেঁটে চলে গেছে। এই দেখো, এই যে এখন তুমিও হাঁটো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও হাঁটো, হ্যাঁ যাও, নিহানের মতো যাও। ওয়ালিদ দাঁড়াও দাঁড়াও, ইহান, হুম ঠিক আছে যাও, ধরবে না, তারা হাঁটতে পারে এখন, এখন তারা হাঁটতে পারে। এই যে, এই যে তারা কেমনে করে হাঁটে। এই যে দেখি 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 সোনামানিক।